হ্যালো বন্ধুরা, আইসক্রিম খেতে কে না ভালোবাসো, কিন্তু আইসক্রিমের ইতিহাস সম্পর্কে তোমরা কি জানো? বা বিদেশিরাও বা কেন আইসক্রিম খেতে ভালোবাসে, আইসক্রিম কে আবিষ্কার করেছে, কোথা থেকে এসেছে, এইসব গল্প জানি অনেকেরই অজানা, আবার অনেকেরই জানা। যারা জানো না তারা আমার ভিডিওটি শোনো এবং যারা জানো তারাও শোনো। আমার যদি কোনো ভুল থাকে অবশ্যই কমেন্ট করে তোমরা জানিয়ে দিতে পারো। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটি আমি এই মুহূর্তে শুরু করি। আইসক্রিমের ইতিহাস হাজার বছরের পুরনো। প্রাচীন চীনারা তুষার, মধু ও ফলের মিশ্রণ ব্যবহার করে প্রথম আইসক্রিমের মতো খাবার তৈরি করে। এরপর ইতালীয় পর্যটক মার্কোপোলো এই রেসিপি ত্রয়োদশ শতাব্দীতে ইউরোপে নিয়ে আসেন এবং তা ধীরে ধীরে আধুনিক আইসক্রিমে পরিণত হয়। পরবর্তীতে বিভিন্ন দেশে এর উৎপাদন পদ্ধতি উন্নত করা হয় এবং বিভিন্ন উদ্ভাবনের মাধ্যমে এটি আজকের জনপ্রিয় রূপ পায়। প্রায় চারশো খ্রিস্টপূর্বাব্দে চীনারা তুষার এবং ফলের রস বা মধু মিশিয়ে হিমায়িত ডেজার্ট তৈরি করত। পারস্যবাসীরাও ফলের রসের সাথে বরফ মিশিয়ে এক ধরনের ঠান্ডা ডেজার্ট তৈরি করত। ত্রয়োদশ শতাব্দীতে ইতালীয় পর্যটক মার্কোপোলো চীন থেকে আইসক্রিম তৈরির কৌশলটি ইউরোপে নিয়ে আসেন। মার্কোপোলোর মাধ্যমে এই ধারণাটি ইতালিতে জনপ্রিয় হয় এবং পরে ফরাসি ও অন্যান্য ইউরোপীয় দেশগুলিতে ছড়িয়ে পড়ে। উনিশ শতকে অগাস্টাস জ্যাকসন নামে এক মার্কিন ক্যান্ডি প্রস্তুতকারক আইসক্রিম তৈরির একটি উন্নত পদ্ধতি উদ্ভাবন করেন এবং বিভিন্ন স্বাদের আইসক্রিম তৈরি করেন, যার জন্য তাকে আধুনিক আইসক্রিমের অন্যতম প্রধান উদ্ভাবক হিসাবে বিবেচনা করা হয়। উনিশশো চার সালের সেন্ট লুইস ওয়ার্ল্ড ফেয়ারে আইসক্রিম শঙ্কু ব্যাপক জনপ্রিয়তা লাভ করে, যদিও এর আগের সংস্করণগুলোও ছিল। আইসক্রিম তৈরি করতে সাধারণত দুধ, ক্রিম, চিনি এবং বিভিন্ন ফ্লেভার ব্যবহার করা হয়। এই ডেজার্টটি এখন বিশ্বজুড়ে একটি জনপ্রিয় খাবার এবং বিভিন্ন স্বাদে ও আকারে পাওয়া যায়। বিদেশিদের আইসক্রিম বেশি ভালোবাসার কারণ হলো এর মিষ্টি, ক্রিমি স্বাদ এবং ঠান্ডা টেক্সচার, যা মস্তিষ্কে আনন্দদায়ক হরমোন নিঃসরণ করে। এছাড়াও আইসক্রিম প্রায়শই আনন্দদায়ক স্মৃতি, যেমন জন্মদিন বা গ্রীষ্মের ছুটির সাথে যুক্ত, যা এটিকে মানসিক প্রশান্তি এবং খুশির অনুভূতির সঙ্গে জুড়ে দেয়। বিংশ শতাব্দীর মাঝামাঝি সময়ে রেফ্রিজারেশনের সহজলভ্যতা আইসক্রিমকে বিশ্বজুড়ে জনপ্রিয় করে তোলে।
আইসক্রিমের মিষ্টি স্বাদ আমাদের জিহ্বার মিষ্টি রিসেপ্টরগুলোকে সক্রিয় করে আনন্দ দেয় এবং ক্রিমি টেক্সচার ফ্যাট রিসেপ্টরগুলোকে সক্রিয় করে, যা শরীরকে শক্তি ও আরামের অনুভূতি দেয়। আইসক্রিম খেলে ডোপামিন এবং সেরোটোনিনের মতো হরমোন নিঃসৃত হয়, যা মানসিক চাপ বা দুঃখের সময় ভালো অনুভব করতে সাহায্য করে। আইসক্রিম প্রায়শই আনন্দদায়ক স্মৃতি যেমন শৈশবের দিন, সমুদ্র সৈকত বা বন্ধুদের সাথে কাটানো মুহূর্তের সাথে জড়িত থাকে। এটি জন্মদিন, উৎসব এবং বিশেষ মুহূর্তগুলো উদযাপনে একটি গুরুত্বপূর্ণ অংশ, যা আনন্দ অনুভূতি তৈরি করে। এর ঠান্ডা ও সতেজ অনুভূতি বিশেষ করে গরমের দিনে খুবই আরামদায়ক এবং উপভোগ্য। বিংশ শতাব্দীতে সস্তা রেফ্রিজারেশন ব্যবস্থা সহজলভ্যতার কারণে এটি বিশ্বজুড়ে আরও সহজলভ্য ও জনপ্রিয় হয়ে ওঠে। বিশ্বের সবচেয়ে জনপ্রিয় ফ্লেভার আইসক্রিম কোনটি জানো বন্ধুরা? হ্যাঁ, চকলেট এবং পিস্তাশিও এবং ভ্যানিলা আইসক্রিম। তবু আইসক্রিম কেন স্বাস্থ্যের পক্ষে ক্ষতি? আইসক্রিম কেন নেশা হয়ে যায়? যখন আপনি চিনি খান তখন আপনার মস্তিষ্ক ডোপামিন নিঃসরণ করে, যা আপনার মস্তিষ্ককে আনন্দের অনুভূতি দেয়, ঠিক যেমনটি মাদক গ্রহণের সময় হতে পারে। তো বন্ধুরা, আইসক্রিমের এই ইতিহাসটি তোমাদের আজকে জানালাম। তাহলে আর দেরি কিসের, সবসময়ের জন্য আইসক্রিম খাও আর মন ভালো করো। হ্যাঁ, অবশ্যই শরীর বুঝে। তো আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে তোমরা কিন্তু ভুলো না। আর ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিও। আজ তবে আসি বন্ধুরা, আবারও দেখা হবে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে।